আমরা রামকৃষ্ণ মিশন belur মঠে একটি সেমিনার করেছিলাম সেলফ ডিসিপ্লিনের ওপর, যেখানে প্রায় হাজারের ওপর মানুষ এসছিলেন, একদম হল প্যাকড আপ ছিল। আমি ছিলাম, মৃণালবাবু ছিলেন, আমরা সেমিনার করেছিলাম। আর রামকৃষ্ণ মিশনের ওই ইভেন্টটি এতটাই সফল হয় যে আমি এবং উনি আমরা উভয়ই ঠিক করেছি যে মানুষের জন্য আমরা এই ধরনের যে সংস্থা রয়েছে, রামকৃষ্ণ মিশন বলুন বা বিভিন্ন educational ইনস্টিটিউশন বলুন, সেখানে আমরা এই সেমিনারগুলো চালাবো। এবং অলরেডি আটই ফেব্রুয়ারি রামকৃষ্ণ মিশন গোল পার্কে এরকম একটি সেমিনার রয়েছে। আপনারা ওনার পেজ বা আমার ফেসবুক পেজে গেলেও সেই নোটিফিকেশনটা দেখতে পারবেন এবং আমি এর রেজিস্ট্রেশন লিঙ্কটা কমেন্টে বা যারা ফেসবুকে দেখছেন তাদের জন্য টাইটেলে দিয়ে দেবো।
তুমি যে এইট ফেব্রুয়ারির প্রোগ্রামটা বলছিলে, সেখানের সাবজেক্টটাও কিন্তু খুব ইউনিক। সাবজেক্ট কি রাখা হয়েছে? Three D. Three D মানে ডিসিশন, ডাইরেকশন অ্যান্ড ডেস্টিনেশন।